বন্ধুরা, চট্টগ্রাম হালি শহর থেকে মঞ্জু ভাই আমাদের কাছ থেকে অর্ডার করেছেন এই যে টুইটারটা অ্যাডভান্স করে। তো তাকে এই টুইটারটা পাঠিয়ে দেবো। এগুলা জোড়া বিক্রি হয় ছশো পঞ্চাশ টাকা করে পিস। তো তাকে পাঠিয়ে দেবো এক জোড়া এই টুইটারগুলা, মেটাল ডোম টুইটার। এটা মূলত এলডা ব্র্যান্ডের হয়ে থাকে, মেটাল ডোম টুইটার, যেটার model number five zero five eight ohms hundred watts, made in U S A লেখা। তো এটার সাউন্ড কোয়ালিটি যারা এই ধরনের হোম অডিওতে ইউজ করে তারা বলতে পারে এগুলোর কোয়ালিটিটা কেমন, কারণ ক্রিস্টাল ক্লিয়ার যে সাউন্ড ওইটা এই ধরনের টুইটার থেকে আসে। তো যারা এগুলা ইউজ করে তারা খুব শৌখিন মানুষ, তো তারা এই ধরনের জিনিসগুলা ক্রয় করে থাকে আমাদের কাছ থেকে ভালো কোয়ালিটির সাউন্ড আউটপুট পাওয়ার জন্য। তো এটা এই প্রোডাক্টটা লাস্ট দুই পিস ছিল, জানি না পাবো কি না আর। তো যদি পাই তাহলে আপনারা দেখতেই পারবেন এই প্রোডাক্টটা আবার নিয়ে আসলে। তো আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ আমাদের ভিডিওটা দেখার জন্য।